তো গুড আফটারনুন ফ্রেন্ডস, তো চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে My daily vlog sarmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আর এইদিকে দেখছো আমার হেল্প হ্যান্ড দুটো তাল, ওটাকে পাল্পগুলো বের করে দিচ্ছে, মানে ইয়ে করে।
তো এখন বাজে আটটা পনেরো, আর সন্ধেবেলা সন্ধে দেওয়া, চাটা খাওয়া সব কিছু করে বাজারে গেলাম। এখন তালের বড়া খাওয়ার জন্য কিছু কিছু জিনিসপত্র কিনে আনতে হলো। এই যে এখন নিয়ে এলাম এই যে সাদা তেল, তেল ছিল অল্প, তো এই যে নিয়ে এলাম সাদা তেল। আর মেয়ের একটু বিস্কিট আনলাম, এই যে ময়দা, ময়দা ছিল অল্প, সবই অল্প অল্প ছিল, ওই জন্য আবার আনতে হলো। এই যে ময়দা আনলাম, সুজি, এই যে সুজির প্যাকেট, সুজি ময়দা লাগবে। তারপরে চিনি, এই যে চিনি নিলাম। আর একটু শুকনো লঙ্কা আমার শেষ হয়ে গেছিলো, ফোড়নের শুকনো লঙ্কা। আর একটু তেল নিলাম, কোকোনাট অয়েল, এই যে শালিমার। তো এইগুলো নিয়ে আসলাম। আর এই যে এদিকে বিকেলে তালটা এই যে করে রেখে দিয়েছি ছেঁকে ভালো করে। তো এখন এইসব দিয়ে মাখিয়ে কিছুক্ষণ অবজারভেশনে রাখতে হবে, তারপরে ভাজা করতে হবে। তো চলো এখন ওইগুলো করি। তো এদিকে দেখছো মেয়ের টিচার এসেছে, মেয়ে পড়াশোনা করছে ওইদিকে বসে, আর আমি এদিকে টিচারের জন্য চা বানাতে চলে এসেছি। তো চা বানানো আগে আমি আমার নিজে চা করে খেয়েছি, সন্ধেবাতি দিয়েছি। আর এই যে এখানে ময়দা টয়দা, সুজি, তালের পাল্প আর একটু চালের গুঁড়ি, এইসব চিনি এসব দিয়ে মিশিয়ে ওখানে রেখে দিয়েছি। একটু অবজারভেশনে অবজারভেশন করে রাখলে ওটা মানে এটা ফুলবে, সুজিটা ফুলবে আর ওটা ভালো মানে এটা তৈরি হবে। তো এইদিকে টিচারকে চাটা দিয়ে নিচ্ছি, নিয়ে এদিকে চলে এসেছি। এই যে এবারে ফুরুলিগুলো ভাজবো, তালের বড়া বা ফুরুলি যাই বলি, ওইগুলোকে এখন ভাজবো। তো দেখছো অনেকক্ষণ হয়ে গেছে ওটা রাখা ছিল, তো এই যে ভাজা শুরু করে দিয়েছি। আর মানে সেভাবে মানে অভ্যস্ত নই, একটু মানে এ লাগছিলো, ভয় ভয় লাগছিলো হাতে যদি তেলটা এসে লাগে। তো যাই হোক আস্তে আস্তে তিন চার ব্যাচ করে ওটাকে ভেজে নিলাম। তো খুব টেস্টি হয়েছিল। এইগুলো তো বিশেষ করে সবসময় বানানো হয় না, মানে সচরাচরে মানে বছরে একবার আধবার বা দুবার এরকম হয়। তো বেশিরভাগই মা বানিয়ে পাঠায়, আর বানানো হয় না। তো একজন আমাকে দুটো তাল বাড়ি বয়ে দিয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম তাহলে তাল দুটোকে বড়া বানিয়ে দিই, আর মেয়েও খেতে পছন্দ করে। তো আমার এই ভাজাটা একটু কড়াভাবে ভাজা হয়ে গেছিলো, তো যাই হোক খেতে খুব টেস্ট লেগেছিলো। তো এই তো দেখছো দুটো ব্যাচ হয়ে গেছে, আবার এই একটা ব্যাচ হচ্ছে, এই যে খুব কড়া করে ভাজা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, bye bye.